খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
রাত গড়িয়ে সকাল, দফায় দফায় পুলিশের বিরুদ্ধে উঠছে অভিযোগ। সোমবার রাতে চৌকির গাড়ি আটকানোর অভিযোগ উঠেছিল। বউবাজার থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান চিকিৎসকরা। পরে কাঁধে করে চৌকি নিয়ে যান চিকিৎসকরা। আর মঙ্গলবার সকালে যখন সিনিয়র চিকিৎসকরাও যোগ দিচ্ছেন প্রতীকী অনশনে, তখন জলের গাড়ি আটকানোর অভিযোগ উঠল সেই পুলিশের বিরুদ্ধেই। এই ঘটনার জেরে ফের একবার পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান চিকিৎসকরা। মঙ্গলবার সকালে বউবাজারের কাছে জলের গাড়ি আটকানো হয় বলে অভিযোগ। প্রথমে ব্যারিকেড করে আটকে দেওয়া হয় গাড়ি, পরে অন্য রাস্তা দিয়ে আসার সময় আটকে দেওয়া হয়। খবর পেয়েই ছুটে যান আন্দোলনরত চিকিৎসকরা। মানববন্ধন করে তারাই অনশন মঞ্চের কাছে জলের গাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। এই ঘটনার তীব্র নিন্দা করেছেন সিনিয়র চিকিৎসকরা। এই ঘটনার জেরে আবারও উত্তপ্ত হয়ে ওঠে ধর্মতলা চত্বর। আন্দোলনরত এক চিকিৎসক বলেন, প্রথমে চৌকি, তারপর বায়োটয়লেট, তারপর জলের গাড়ি আটকানো হলো। পুলিশকে জিজ্ঞাসা করলে তারা বলেন কারণ বলতে পারবো না। এ আবার কি কথা? কারণ না বলতে পারলে তারা আটকাচ্ছেন কেন? চিকিৎসক সুবর্ণ গোস্বামী এই প্রসঙ্গে বলেন, ইসরায়েলের মতো অবস্থা, মেট্রো চ্যানেলে অনশন মঞ্চে জল না দিয়ে মেরে ফেলার চেষ্টা করছে পুলিশ। মানববন্ধন করে জলের গাড়ি ঢোকাতে হলো। গণতান্ত্রিক দেশে এমন পুলিশ কি হওয়া উচিত? উল্লেখ্য, এদিন শুধুমাত্র অনশন নয়, বিকেলের মিছিলেরও ডাক দেওয়া হয়েছে ধর্মতলায়। উপস্থিত থাকবেন সিনিয়র ডাক্তাররা। এদিকে সব মঙ্গলবার সকাল নটা থেকে রাত নটা অবধি প্রতীকী অনশনে যোগ দেবেন সব মেডিকেল কলেজের চিকিৎসকরা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ঘন্টা সাত।